আসসালামু আলাইকুম, Ishrat's Kitchen-এ স্বাগতম। প্রচণ্ড গরমে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে একটি ড্রিঙ্কস রেসিপি। তো এই জন্য আমি এখানে আম কেটে নিয়েছি কিউব করে, এখানে দিয়ে দিলাম ঠান্ডা দুধ, আর দিচ্ছি আমি এখানে ice cream, vanilla ice cream দিয়ে আমি আমের মিশ্রণটাকে ব্লেন্ড করে এখানে আমি এক গ্লাসে সার্ভ সার্ভ করব। সেই গ্লাসে ম্যাঙ্গো পাল্প দিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম জুসটুক, আমের ড্রিঙ্কসটুকু। আমি এখন আজকে দুই গ্লাসে আপনাদের সার্ভ করে দেখাবো। এখানে আমি ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম এবং ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম, দুই রকমের আইসক্রিম দিয়ে আজকে সার্ভ করেছি। তো ড্রিঙ্কসটা খুবই মজার ছিল। তা আপনারা এই প্রচণ্ড গরমে প্রাণের প্রশান্তি আনতে অবশ্যই এই ড্রিঙ্কসটি বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজাদার ছিল। এবং চট জলদি একটি ড্রিঙ্কস বানানো যায় কিভাবে সেটা হলো এটা। এই রেসিপিটি দেখে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। খেতে খুবই প্রাণ জোড়ানো, একদম সুস্বাদু হয়েছিল ড্রিঙ্কসটা, প্রাণটা জুড়িয়ে গিয়েছিল খাওয়ার পরে। আমার বাচ্চাদেরকে আমি দিয়েছি, তারা খুবই পছন্দ করেছে। আমার কাছে তো ম্যাঙ্গো ফ্লেভারটা খুবই ভালো লেগেছে। তো ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম দিয়ে যেটা ড্রিঙ্কসটা বানিয়েছি, আর আমার বাচ্চারা ভ্যানিলাটা পছন্দ করেছে। আসলে এক একজনের টেস্ট অনুযায়ী এক একটা ভালো লাগবে। তা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন, সবার পরিবারের সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।